আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই মূলত আমি গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। গাছ আমার অনেকটা পছন্দের, তারপরও কেন আমার ছোট্ট কিউট বেবির জন্য আমি গাছগুলো রাখতে পারি না, তার জন্য আমি জানালাতেই গাছগুলো আটকে দিয়েছি। আর এদিকে চলে এসেছি সকালে নাস্তা তৈরি করার জন্য। যেহেতু এখন ভাদ্র মাস, তার চারদিকে তাল পেকে গিয়েছে। আমার ছেলে বলছিল যে আম্মু তালের পিঠা খাবো, তার জন্য বাজার থেকে তাল নিয়ে এসেছিলাম। তালটা আমি কালকে রাতেই চেলে পিঠা ডোটা তৈরি করে নিয়েছিলাম, তার ভিডিও করিনি, তার জন্য ডোটা আমি কালকে রাত্রি থেকেই রেস্টে রেখে দিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য। এই তো একে একে আমি পিঠাগুলো বানিয়েও নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। আর যেহেতু এখন ভাদ্র মাস, তালের সিজন, এখন চারিদিকেই তাল আর তাল। তালের পিঠাটা মূলত সবারই কম বেশি পছন্দ, আমারও অনেকটা পছন্দ। আমার যেহেতু পছন্দ তাই বানালাম। পিঠাগুলো অনেকটা নরম হয়েছিল, খেতেও অনেকটা মজা হয়েছিল। যাই হোক, এখনও যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। দেখেন, আমরা যেহেতু ইউটিউবে নতুন এসেছি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমাদের পাশে না থাকেন, তাহলে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাব বলেন? আপুরা ভাইয়ারা, যে সকল আপুরা ভাইয়ারা আন্টিরা আমার ভিডিওতে দেখছেন, তাদের কাছে সবার কাছে আমার একটা অনুরোধই রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এরই মাঝে অনেক কাজ করে নিয়েছি, এখন চলে এসেছি আমার মেয়ের জন্য একটু নুডলস রান্না করব। দেখলাম যে নুডলসটা শেষ হয়ে গেছে, তার জন্য নুডলসটা আমি ঝুড়িতে গুছিয়ে নিলাম। এদিক দিয়ে মেয়েকে নুডলস খাইয়ে দিয়ে চলে এসেছি একটু মেশিনে কাজ করব। চারিদিকে তো বাসার চারিদিকে পানি আর পানি, কি আর করব, সময়ও কাটতেছে না। এর জন্য যেই বাবা সেই কাজ, একটা হিজাব বানিয়ে নিলাম। দেখেন আপনারা কে এই হিজাবটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। এতে এদিকে চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আজ মূলত নিয়েছি ছোট্ট মাছ। আমার খুব পছন্দের খাবার ছোট মাছ। আমি ছোট মাছটা মূলত সব মাখিয়ে তারপরে রান্না করি। আমার ফেভারিট মাছই হচ্ছে ছোট মাছ। ছোট মাছটা প্রতিনিয়ত যেহেতু আমরা পাই না, যখনই পাই আমি তখনই এইভাবেই রান্না করি। ছোটো মাছ রান্না করার জন্য এদিকে আমি সব রকমের মশলা তাতে দিয়ে দিয়েছি। এখন একটু কাঁচা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে বড় মাছ ভেজে নিচ্ছি আমার ছেলের জন্য, তেলাপিয়া মাছ যেহেতু বোনা করব। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো একে একে আমি ভেজে নেব। আর এদিক দিয়ে ছোট্ট মাছটা বসিয়ে দিয়েছি। পৃথিবীর সব অফিস আদালতে যদি ছুটি বা বন্ধ থাকে, আমাদের গৃহিণীদের রান্নাঘর থেকে কোনো বন্ধ বা ছুটি নেই। প্রতিনিয়ত আমরা এই কাজটি করতেই হয়। যত অসুস্থ থাকি না কেন তারপরেও রান্না ঠিকভাবে করতেই হবে। রান্না না করলে তো আর খেতে পাবো না, পেট যেহেতু আছে রান্না তো করতেই হবে। এদিকে আমি ছোটো মাছ রান্না করার জন্য সব কিছু ভেজে নিয়েছি। এখন তাতে ছোটো মাছটা অ্যাড করে দিলাম। আপনারা আপুরা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে বলবেন, কার কার ছোটো মাছ পছন্দ। আমার তো ভারী পছন্দ। আর এদিকে মাছ বোনা করার জন্য এদিকে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন তাতে সব রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি যেহেতু দুই চুলাই বসিয়ে দিয়েছি, দুই দিক দিয়ে রান্না করতেছি। দেখেন এদিকে ছোটো মাছটা আমি একটু হালকা করে উল্টে দিচ্ছি, তারপরে তাতে ঝোল অ্যাড করে দেব। কি আর বলবো, দেশের অবস্থা যেহেতু ভালো না, চারিদিকে বন্যার পানিতে অনেক কবলিত মানুষ, বন্যায় অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে যার মতো করে সাহায্য সহযোগিতা করছে। যাই হোক, আল্লাহ পাক বলেছেন তোমার যা আছে তা দিয়েই মানুষকে সাহায্য করো। এই তো এদিক দিয়ে মাছ বোনা করার জন্য সব রকমের মশলা আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে ছোটো মাছটা নেড়ে ঝোল দিয়ে দিলাম। এখন তাতে আমি বড় মাছগুলো অ্যাড করে দেব। যেহেতু আমি ছোটো মাছ আমার পছন্দ, আমার ছেলেরা ছোটো মাছ খায় না, তাদের জন্য আবার বড় মাছ বোনা করতে হয়েছে। আর এদিক দিয়ে ছোটো মাছটা আমি খাবো মূলত একাই, ওরা একটুও খাবে না। দেখা গেছে কি বাসা অনেক কিছুই ওরা খায় না বা খেতে চায় না। মাশাআল্লাহ দেখেন তরকারিটা কত সুন্দর কালার হয়ে এসেছে। এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও শেষ করে নিয়েছি। এখন আমি সবগুলো তরকারি একে একে ঢেলে নিচ্ছি বাটিতে, যেহেতু আমি রান্নার পরে সব কিছু ঢেলে নিই, কড়াইগুলো পরিষ্কার করে নেব।
এরপর চলে যাব আমি গোসল এবং নামাজ পড়ার জন্য। এরই মাঝে গোসল এবং নামাজ পড়ে নিয়েছিলাম। এখন চলে এসেছি টেবিলে, খাবারটা দিয়ে দিচ্ছি একে একে, এখন সবাই মিলে খাবে। যাই হোক, বলতেছিলাম যে দেশের অবস্থা যেহেতু ভালো না, যার যা আছে সে তার মতোই সাধ্য মতো সাহায্য সহযোগিতা করছে। একদিক দিয়ে দেখা গেছে কি নিজে এদিক দিয়ে অন্যদেরকে সাহায্য করে, আল্লাহ পাক কে কাকে কোথায় কোন দিক দিয়ে সাহায্য সহযোগিতা করবে এটা কেউই বলতে পারে না। তারপরও আমাদের উচিত অসহায় মানুষদের মুখে হাসি ফোটানো। কি আর বলবো আপুরা, দুই হাজার চব্বিশ সালে এসে যে আমরা আর কি কি দেখতে হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। তারপরও আমরা মন থেকে সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে একে একে সব কিছু আগের মতো ঠিকঠাক করে দেয় এবং ভালো রাখে, সুস্থ রাখে। এরই মাঝে দেশের উন্নতি ও সফলতা অর্জন হবে। এদিক দিয়ে খাবারটাও যেহেতু খেয়ে নিচ্ছি, কি আর বলবো।